বঙ্গবন্ধু কিন্তু এখন শুধু বাংলাদেশ রাষ্ট্রের না, বঙ্গবন্ধু হচ্ছে বিশ্বের রাষ্ট্রনায়কদের একজন, নেতৃত্বের মহানায়কদের একজন। বঙ্গবন্ধু ডাক না দিলে 1971 হতো না, আমরা এই বাংলাদেশ পেতাম না। আমরা এই বাংলাদেশকে ভালোবাসি, আমরা বঙ্গবন্ধুকে ভালোবাসি। এই ছাই ভস্য থেকেই কিন্তু আমরা আবার জেগে উঠবো। বঙ্গবন্ধু যদি সেই সময় অনশন না করতেন, কতদিন অনশন করেছে এই প্রজন্মের ছেলেরা জানে কিনা আমি জানি না, তাহলে ভাষা আন্দোলন হতো না। বঙ্গবন্ধু ডাক না দিলে 1971 হতো না, আমরা এই বাংলাদেশ পেতাম না। আমরা অকৃতজ্ঞ না, আমরা এই বাংলাদেশকে ভালোবাসি, আমরা বঙ্গবন্ধুকে ভালোবাসি। দ্বিগুণ হব, তিনগুণ হব, 100 গুণ হব, আপনি দেখবেন কেউ ঠেকাতে পারবে না। আওয়ামী লীগ কি শুধু নেতাকর্মীর দল? বঙ্গবন্ধু একটি নামই যথেষ্ট। বঙ্গবন্ধু মানে তো একটা শক্তি, আপামর জনসাধারণ আসবে। বুঝতে হবে বাংলাদেশ, মুক্তিযুদ্ধের চেতনা এবং বঙ্গবন্ধু, এ তিনটি কিন্তু ঐশ্বর্য সম্পদ কোহিনূর আমাদের, আমাদের পুরো বাংলাদেশের বাঙালির সকলের। এটিকে আসলে কোনোভাবে ধূলিসাৎ করা যাবে না, এ প্রশ্নে কোনো আপোষ নেই। আমি বলতে চাই, আমাদের ধানমন্ডি 32-এর স্মৃতি আছে, ঐতিহ্য আছে, ইতিহাস আছে, ধানমন্ডি 32-এর সেই শক্তি আছে, বঙ্গবন্ধুর সেই প্রাণ শক্তি সেখানে রয়েছে। আজকে যারা ধরেন প্রাণ ভয় লুকিয়ে আছে, এটা সাময়িক, রাজনৈতিক পট পরিবর্তন হলে এটা ঘটে। আমাদের নেতারা, আমাদের কর্মীরা, আমাদের ত্যাগী সাধারণ জনসাধারণ সকলেই বঙ্গবন্ধুকে ভালোবাসে, মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাস করে, বাংলাদেশকে ভালোবাসে। এবং এই তিনটি কাজের জন্য কারো সক্রিয়ভাবে আওয়ামী লীগ করতে হবে না। কাজে জনগণ আমাদের সাথে আছে, আমাদের মুক্তিযোদ্ধারা আছে, মুক্তিযুদ্ধের চেতনা আছে। আপনি দেখবেন আবার জেগে উঠবে ধানমন্ডি 32।
আমি অভিনয় শিল্পী, কিন্তু আমার পারিবারিকভাবে আমার বাবা শ্রমিক লীগের প্রেসিডেন্ট ছিলেন অনেক আগে, আর আমি শ্রমিক ফেডারেশনের একজন সদস্য হিসেবে কাজ করেছি দীর্ঘ সময়।
ও।
তো সেই জায়গায় শ্রমিক ফেডারেশনের সাথে আমার একটা আত্মিক সম্পর্ক এবং যোগাযোগ রয়েছে। তো আজকে পর্যন্ত যদি আমরা হিসেব করি, প্রায় 400-র বেশি কিন্তু গার্মেন্টস ফ্যাক্টরি, মিল, কল কারখানা, ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে গেছে। শ্রমিক অসন্তোষে কিন্তু আজকেও অনেকগুলো গার্মেন্টস ফ্যাক্টরি বন্ধ। আমার কথা হচ্ছে যে এই যে অবৈধ সরকার, উনার তো কোনো কিছু সমস্যা, তাদের থাকা খাওয়ার সমস্যা নেই, কিন্তু এই যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে এই যে এতগুলো শ্রমিক, তাদের যে পরিবার পরিজন, এই মানুষগুলো কি করে জীবন যাপন করবে?
জি, জি।
আমরা আজকে রাস্তাঘাটে তো ওনারা শুনেন না, কারণ ওনারা তো এনজিও ব্যাকগ্রাউন্ড থেকে এসছেন, ওনারা কোনোদিন জনগণের কাছে যাননি। এই যে আজকে সাধারণ মানুষ বলছে যে আমি কি করব, আমার বাচ্চাকে আমি কিভাবে মানুষ করব, কিভাবে বাড়ি ভাড়া দিব, কিভাবে খাওয়া খরচ করব, আমার তো চুরি ডাকাতি করতে হবে, আত্মহত্যা করতে হবে। এই যে হাহাকার, একটা শ্রমিকের সাথে কমপক্ষে আপনি ধরেন 7 থেকে 10 জন তার ফ্যামিলি মেম্বার, তাহলে এই কতগুলো শ্রমিকের পরিবার এখন হাহাকারে আছে।
তো এই যে শ্রমিক, এরা তো আওয়ামী লীগের না। আমি বুঝলাম যে আওয়ামী লীগের নেতাকর্মীকে মারতে হবে, ধরতে হবে, বিনাশ করতে হবে, হামলা মামলা দিতে হবে, কিন্তু এই শ্রমিকদেরকে ভাই দেখো, তোমরা ক্ষমতায় আসছো, শ্রমিকদেরকেও নিঃশেষ করে দেওয়া হচ্ছে। তার মানে কি, এই শ্রমিকদের নিঃশেষ করার পেছনে আরেকটা উদ্দেশ্য আছে, সেটা হচ্ছে এই রাষ্ট্রকে অর্থনৈতিকভাবে পিছিয়ে দেয়া, এই রাষ্ট্রকে অর্থনৈতিকভাবে আমাদের যে সক্ষমতা সেটিকে ধ্বংস করে দেয়া। এটাই হচ্ছে এর পেছনের উদ্দেশ্য। এটা কিন্তু শুধু একটা গার্মেন্টস ফ্যাক্টরি বা একটা ইন্ডাস্ট্রি এটা দেখলে হবে না, এটা দেখতে হবে সমগ্র বাংলাদেশের যে অর্থনীতির যে চাকাটা ছিল, এই যে শ্রমিকরা যারা কাজ করেছে, আজকে গার্মেন্টস এর মেয়েরা তারা কিন্তু অর্থনীতির চাকাটা তাদের হাতে রেখেছিল, তারা কিন্তু বাংলাদেশকে সক্ষম করেছিল অর্থনীতিতে।
আচ্ছা। জি।
তো এই যে এতগুলো ইন্ডাস্ট্রি বন্ধ, বাংলাদেশের অর্ডারগুলো কোথায় যাচ্ছে? আমরা তো সেই কাজগুলো হারাচ্ছি। আমরা সেই যে সারা পৃথিবীতে যে প্রতিযোগিতার মার্কেটে আমরা মহাসড়কে উঠে গিয়েছিলাম, আমরা তো মহাসড়ক কোথায়, আমরা তো এখন গ্রামে গঞ্জের আইলের মধ্যে পড়ে আছি। তো আমাদের দেখেন, কথায় কথা আসে, গত 5 দিনে কত টাকা শেয়ার বাজার থেকে 11,000 কোটি টাকা শেয়ার বাজার থেকে চলে গেছে, হাওয়া হয়ে গেছে। কে হাওয়া করছে, কেন
আচ্ছা, এটা কেউ দেখেছে? কেউ দেখেছে আপা? কই বাবা হাওয়া হইল, আমরা তো কেউ দেখিনি।
এটা সবাই দেখেছে, কিন্তু তারা শ্বেতপত্রে আওয়ামী লীগের দুর্নীতি নিয়ে যেটা বলেছে সেটা বরং ছিল অবাস্তব, এবং সেটা তারাও এখন বুঝতে পারছে যে একটা অবাস্তব মিথ্যা সাজিয়ে যে শ্বেতপত্রটা তারা জাতির সামনে উপস্থাপন করেছিল, সেই শ্বেতপত্রের মানে যে ওটা কি বলে মিথ্যা গল্পটা জাতির সামনে প্রকাশ হয়ে গেছে।
জি। আচ্ছা, শ্বেতপত্রের ব্যাপারে আমার একটা কথা আছে। একজন আমারে বলছে, ভাই ওই যে শ্বেতপত্রের ব্যাপারে যে কমিটি হয়েছে, যে কমিশন হয়েছে, সেই কমিশনের পেছনে যে টাকা ব্যয় হয়েছে ওই টাকা কি ফেরত আনতে পারবে কিনা, বা এই ধরনের এক ধরনের কথা বলে। আমি বললাম ভাই এগুলো আমি জানি না, ফেরত আসবে কি না আসবে, কিন্তু আমরা তো শ্বেতপত্র পেয়েছি, আমরা তো এটা এখন পড়তে পারবো, আমরা এটা নিয়ে গবেষণা হবে, এটা নিয়ে আলোচনা হবে, অনেক সেমিনার সিম্পোজিয়াম সবকিছু হবে। আর শ্রমিকদের ব্যাপারে রোকেয়া আপা যেটা বললেন, মতামত আমাদের যে এই যে আমাদের এক ধরনের মানসিকতা হয়ে গেছে যে গার্মেন্টস শিল্প করে আমরা বেঁচে থাকবো। আমাদের গার্মেন্টস হতে হবে কেন? মার্কিন যুক্তরাষ্ট্রে কি গার্মেন্টস শিল্প আছে? আমরা গার্মেন্টস শিল্প আমাদের দেশে রাখতে চাই না। আমাদের জিনিসপত্রের দাম বাড়বে, সবাইকে যদি সেটার সাথে কম্পিটিশন করে কেউ যদি বাঁচতে পারে সেই সার্ভাইভ করবে, তার জন্য আমাদের চিন্তা করার তো দরকার নাই। আমরা আধুনিক উন্নত বিশ্বের দিকে।
আপনি আরেকটা তথ্য দেই, আমাদের এই অবৈধ সরকার কিন্তু আসলে চায় না, আপনার কথা সূত্র ধরে বলছি, সবাই সার্ভাইভ করার দরকার নাই, সবাই যাতে সবার সার্ভাইভ করার যাতে দরকার নাই সেই ব্যবস্থা ওনারা করেছেন।
জি জি, দরকার নাই, যে পারে সে থাকবে।
এমনকি দেখেন আমি দায়িত্ব নিয়ে আপনাকে বলছি, আমরা গত 3-4 মাস ধরে দেখলাম সারা বাংলাদেশের পরিবেশ নিয়ে কারো কোনো মাথা ব্যথা নাই, কিন্তু সেন্ট মার্টিনের পরিবেশ নিয়ে সরকার একটি বিশেষ মন্ত্রণালয় বিশেষভাবে উদ্গ্রীব, এবং সেন্ট মার্টিনটা পর্যটন শূন্য হয়ে গেল।
জি। অবশ্যই।
এবং আজকে আমরা একটি তথ্য পেলাম, সেটি হচ্ছে সেন্ট মার্টিনে প্রায় 2000 কুকুর মারা গেছে, কুকুর কুকুরের মাংস খাচ্ছে।
না খেয়ে মারা গেছে।
তো আমার কথা হচ্ছে, আপনি পরিবেশ ধ্বংস হয়ে যাচ্ছে দেখে সেন্ট মার্টিনকে আপনি অবরুদ্ধ করে ফেললেন, আপনি বনে আমাদের বনভোজন করতে নিষেধ করে দিলেন, সেন্ট মার্টিনে আপনি 1 ঘন্টা ভিসা ছাড়া সেন্ট মার্টিন যাওয়া যাবে না।
হ্যাঁ, না না,
তাহলে আপনি কোন প্রাণী, কোন জীব বৈচিত্র্য, কোন পরিবেশ রক্ষা করলেন যেখানে 2000 কুকুর মারা যায়? এবং এই যে কুকুর মারা গেল, আপনি বলতে পারেন কুকুর মারা গেছে এটা আবার কোনো বিষয় নাকি? বাংলাদেশ আসলে কুকুর মারা গেল কোনো বিষয় না, 3000 মানে 3000-এর উপরে পুলিশ মারা গেছে সেটাও কোনো বিষয় না, হাজার হাজার আওয়ামী লীগ নেতাকর্মী মারা গেছে সেটাও কোনো বিষয় না, হাজার হাজার মসজিদ মানে মন্দির মাজার ভাঙচুর হয়েছে সেটাও কোনো বিষয় না।
বিষয় না,
এবং মসজিদ শব্দটা ব্যবহার করলাম, একটি শেরপুরের দিকে ময়মনসিংহে একটি মাজার এবং মসজিদ ছিল, সেই মসজিদটাও ভেঙে ফেলেছে।
কোনো বিষয় না। মসজিদ ভেঙে ফেলছে, হ্যাঁ, ভেঙে ফেলছে।
মাজারের মধ্যে
এবার আমার কথাটা শুনেন, আমাদের প্রেসিডেন্ট সাহেব আছে, একটু শুনেন।
আমার
কুকুর মারা গেছে, আমিও শুনেছি, পত্রপত্রিকায় পড়েছি, এখানে নাকি অনেকগুলো কুকুর বসবাস করে, কুকুরদেরকে নিয়ন্ত্রণ করার কেউ নেই। কুকুরদেরকে যদি মানে বাংলাদেশ অংশে নিয়ে আসা হয়েছে তাহলে হয়তো কুকুর ভালো থাকতো, কিন্তু এই কুকুর মারতে বা কুকুর আনা নেয়া করতে রাষ্ট্রের অনেক ক্ষতি হতো, অনেক অর্থ অপচয় হইতো। সেই ক্ষেত্রে একটা সহজ পন্থা হলো কুকুর নিজেরা নিজেরাই মরে গেছে, এটাতে কারো দোষও নেই। আচ্ছা, আরেকটা হচ্ছে যে আপনারা বলেন যে আরেকটা কি বলেছেন যে ওই যে মাজার মন্দির এগুলো ভাঙা হয়েছে, এগুলো আবার নতুন ভাবে গড়বে, কর্মসংস্থানের ব্যবস্থা হবে দেশে, এবং সারা দেশে কত হাজার
সারা দেশে 400-র উপরে থানা ভাঙচুর, লুটতরাজ, আগুন দেওয়া হয়েছে এবং অস্ত্র লুটপাট করা হয়েছে, এবং সেই অস্ত্র দিয়ে এখন আমাদেরকে মারা হচ্ছে।
কর্মসংস্থান হবে, নতুন করে মাজারগুলো গড়বে, মসজিদ গড়বে, সমস্ত একটা কাজের একটা জোয়ার সারা দেশে।
এখন এই সংকটটা শুধুমাত্র বাংলাদেশ আওয়ামী লীগের সংকট নয়, এই সংকটটা এখন পুরো বাংলাদেশ রাষ্ট্রের, পুরো বাংলাদেশের সংবিধান রক্ষা করবার স্বার্থে, বাংলাদেশের যে চেতনা, সেই মুক্তিযুদ্ধের চেতনাকে রক্ষা করা, সে দায় দায়িত্বটা কিন্তু এখন বাংলাদেশ রাষ্ট্রের সকল জনগণের।
জি, আচ্ছা,
কারণ জনগণের কথা আমি এই জন্য বলছি যে শুধু ধরেন একটা শিল্পী সমাজ বা বুদ্ধিজীবী সমাজ বা শিক্ষক, এখন আর আলাদা কোনো কমিউনিটি হাতে দিতে নেই, এখন পুরো বাংলাদেশের।
আচ্ছা,
কারণ দেখেন আমরা সবাই, আপনাদের নিশ্চয়ই মনে আছে যে আমরা সবসময় দেখছি যখন কোনো কোথাও মব কিলিং হচ্ছে তখন বারবার দুটো শব্দ ব্যবহার করছেন ওনারা, যে বিক্ষুব্ধ জনগণ এবং বিক্ষুব্ধ ছাত্র সমাজ।
যে কথা দুটো পুরোপুরি হচ্ছে ভুয়া। কারণ সাধারণ জনগণ যাদেরকে আমরা বলি, এই 18 কোটি জনগণের যে বাংলাদেশ, সেই খেটে খাওয়া সাধারণ জনগণ যাদের জীবনযাপন এখন আসলে বিপন্ন, কিন্তু এই সাধারণ মানুষের নামটাকে ব্যবহার করে, সাধারণ শিক্ষার্থীদের নামটাকে ব্যবহার করে তারা যে মব কিলিং করছে, তারা যে অরাজকতাগুলো করছে, নৈরাজ্যগুলো করছে, আমি মনে করি যে এই সাধারণ জনগণ, সাধারণ পরিবারকে এখন সচেতন হতে হবে। কারণ এখন হামলাটা আসছে কিন্তু সাধারণ মানুষের উপর, বাংলাদেশের উপর, বাংলাদেশের সুনামের উপর। সারা পৃথিবীতে আজকে বাংলাদেশ একটা মানে ভয়ঙ্কর রাষ্ট্রে পরিণত হচ্ছে। আমাদের বাংলাদেশের পরিচয়টা আজকে বিদেশের কাছে কি? এখানে সাংবাদিকরা বিপজ্জনক, এখানে সাধারণ মানুষ আসতে পারবে না, টুরিস্ট কান্ট্রি হিসেবে এটা নিষিদ্ধ হয়ে যাচ্ছে। তো কাজে এই যে বাংলাদেশের ইমেজ নষ্ট করা, বাংলাদেশের অর্থনীতি নষ্ট করা, বাংলাদেশের সমাজ কাঠামো নষ্ট হচ্ছে, দিনের শেষে কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে বাংলাদেশ। এবং এই ক্ষতিগ্রস্তটা করছে আওয়ামী লীগকে নিধনের মধ্য দিয়ে এবং সাধারণ জনগণকে কিন্তু ধোকা দিয়ে সাধারণ জনগণকে ঢাল হিসেবে ব্যবহার করছে। তা আমার অনুরোধ থাকবে যে আজকের এই সংকটটা মোকাবেলা করতে হলে বাংলাদেশ আওয়ামী লীগ তাদের রাজনৈতিক চেতনার জায়গা এবং বাংলাদেশ রাষ্ট্রের জন্মের আগের একটি রাজনৈতিক দল বাংলাদেশ আওয়ামী লীগ, বঙ্গবন্ধুর নেতৃত্বে আমরা ভাষা আন্দোলন এবং 1971 স্বাধীনতা পেয়েছি এবং বঙ্গবন্ধু কন্যার নেতৃত্বে কিন্তু আজকে বাংলাদেশের যে সুনাম ছিল, বাংলাদেশ কোথায় চলে গিয়েছিল, এই 4 মাসে বাংলাদেশ কোথায় নেমে গেছে। কাজেই সেই বঙ্গবন্ধুর আদর্শকে মাথায় নিয়ে বঙ্গবন্ধু কন্যার নেতৃত্বে কিন্তু সাধারণ জনগণের কে সাথে নিয়ে আমাদেরকে এই বাংলাদেশকে উদ্ধার করতে হবে। এই স্বাধীনতা বিরোধীদের হাত থেকে বাংলাদেশকে স্বাধীনতার পক্ষে নিয়ে আসতে হবে। এবং আমি আপনাকে আরেকটা কথা বলি, ধরেন আমার কোন সহকর্মী বা কোন অভিনয় শিল্পী আজকে বিপক্ষে দাঁড়িয়ে আছে, আজকে সুবিধা নিচ্ছে, দুদিন পরে সংকটটা কিন্তু তারই হবে। কারণ বাংলাদেশ রাষ্ট্রটাকে তারা যে জায়গায় নিয়ে যাচ্ছে, যেভাবে নারী শিক্ষা, নারীর কর্মজীবন, নারীর পোশাক, নারীর জীবন যাপনের উপরে আঘাত আসছে, এই আঘাত আজকে আমার উপরে আসছে, কালকে কি আমার আরেকজন অভিনয় শিল্পীর উপরে আসবে না? এই আঘাত তো আসলে শুধু Rokeya প্রাচীর জন্য না, শুধু আমার আওয়ামী লীগের জন্য না। কাজে পুরো রাষ্ট্র কাঠামোকে উদ্ধার করতে হলে আমাদের সেই বঙ্গবন্ধুর আদর্শ এবং বঙ্গবন্ধু কন্যার নেতৃত্ব এবং খেটে খাওয়া মানুষ, যারা বিভিন্ন ক্ষেত্রে আমরা জরিপে দেখেছি 85%, 86%, 83% আওয়ামী লীগকে ভোট সমর্থন করছে, Sheikh Hasina কে সমর্থন করছে, আগেই ভালো ছিলাম বলছে। এবং আমরা দেখছি যে প্রায় 55-র বেশি দেখছি যারা চায় যে বাংলাদেশ আওয়ামী লীগই আবার নেতৃত্ব দিক। কাজে আমার কথা হচ্ছে যে এটা খুব সোজা সাপটা কথা, 1971 সালের সাধারণ মানুষ যুদ্ধে গিয়েছিল, এবং আজকের এই বাংলাদেশ অবৈধ সরকারের হাত থেকে আমাদের বৈধ যে সরকার, মাননীয় প্রধানমন্ত্রী Sheikh Hasina র সরকার বা মাননীয় প্রধানমন্ত্রী Sheikh Hasina কে আবারও সেই জায়গায় নেতৃত্ব দিয়ে আমাদের সাধারণ মানুষকে নিয়ে কিন্তু আগাতে হবে। এবং বঙ্গবন্ধু কন্যার হাতে বাংলাদেশ নিরাপদ।
আচ্ছা, ওকে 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 Rokeya Prachy আপনাকে ধন্যবাদ এবং সিদ্দিক ভাই আপনাকেও ধন্যবাদ। আমি তার আগে একটু কথা বলে নেই, অনেকে বলেছেন Rokeya Prachy যেটা কথা বলেছেন যে কখনো যদি পরিবর্তন হয় তারা আবার বিপদে পড়বে। আমরা চাই না যে আপনাদের মাধ্যমে অন্য কারো পরবর্তীতে বিপদে হোক বা কোনো পরিবর্তন যদি হয়।
না, আমি আমি বলতে চাইছি যে আজকের কথা বলছি, যে আজকে যে পরিবর্তনটা ঘটছে, যে নারীর পোশাক নিয়ে, নারীর শিক্ষা নিয়ে, নারীর কর্ম নিয়ে, এটা যদি হয়ে যায় তাহলে আপনি কি ভাবছেন শুধু আমি একা বিপদে পড়বো?
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
তারাও বিপদে পড়বে। কাজে এই না হয়, এই যে আমরা অসাম্প্রদায়িক চেতনার যে বাংলাদেশ, যেখানে রবীন্দ্র নজরুল সঙ্গীতে কোনো বাধা নেই, লালনে কোনো বাধা ছিল না, সেই অসাম্প্রদায়িক চেতনার যে বাংলাদেশ, সেখান থেকে যেখানে যাচ্ছে, যে সাম্প্রদায়িকতার আগুন আমরা দেখছি, সেখানে আমার সহশিল্পী নিরাপদ নন।
অনেক অনেকে অনেকে বিপদে। জি, হুম হুম হুম, ওকে।